দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সামনে দুটি বাচ্চা সংগ্রহ করছে, আর কেমন দামে কিনলেন আমরা সেটা তুলে দেবো। আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? এই যে এই বাচ্চাটা কত হলো?
এটা 65।
65 কিনলেন। এখন কত হলে বিক্রি করবেন একটু বলেন তো আমাদের?
70 হলে বিক্রি হবে।
70। 70 হলে বিক্রি করবে। আর এটা কত হয়েছে? এটা
এটা 60।
60। এটা কত হলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি হবে।
65। 65 হলে বিক্রি করবেন উনি। কিনলেন বাচ্চা দুটি। বয়স কেমন হবে বাচ্চা দুটির বয়স?
একটার বয়স 3 মাস, একটার বয়স 6 মাস।
এটা 6 মাস, এটা 3 মাস। আচ্ছা, খুব সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কত ভাই এটা দাম? দাম কত?
দাম তো চাচ্ছি 85,
85। বেচা কেনা
বেচা কিনা কেউ দাম করে 75,
75। কত হলে বিক্রি করবেন একবারে?
আশি তো 80 হলে বিক্রি করবো।
80। 80 হলে বিক্রি করবে উনি। ফ্রিজিয়ানের ষাঁড়।
ব্যবহার ভালো না তোমার।
কত ভাই চাচা? কত
90,
বেচা?
আচ্ছা 80,
80। কত পর্যন্ত বলে কাস্টমার?
72, 73।
72 73 পর্যন্ত বলে। 72 73 পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। পাশে একটা দেখছিলাম ষাঁড়। বড় ভাই এটা কত? বড় ভাই এটা কত চাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
68।
68। বেচা কিনা?
বেচা কিনা 65 টার্গেট।
65 টার্গেট। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 কয়।
60 কয়। 60 কয়, 65 টার্গেট।
চাচা কতবারে এটা দাম?
দাম তো মেলা আছে, কিন্তু হবে না তো।
কত চাইছেন তে?
৭৬ চাষি বা
বেচা কিনা চাও তাহলে তো হবে।
বেচা কিনে ৬৫ নিচে দেওয়া যাবে না বা।
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
এই ৫৮, ৬০, ৬১ এর উপর ওঠে নাই বা।
৫৮, ৬০, ৬১ এরপর ওঠে নাই। আচ্ছা, ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। এটা কি ক্রস? ক্রস ক্রস গরুটির দামটা চলছে, আমরা দেখছিলাম।
এখন তো দেরি বছর ভাত খাওয়া যাবে, ভাত দাম চাইছি, মুই ভাত খাবো না, মুই ভাত খাইছি। বলে তো আমার গরু বেচা ৫০০ কমত দিচ্ছেন, ৫০০ কমত দিচ্ছেন ভাতিজা। সেটা কম দিচ্ছে, সেটা আর কতই না, কিন্তু গরুর দাম কত ভাতি হয়, গরুর দাম বেচা মেলা তখন দেরি ছিল। আজ ভাতিজা ৫০০ একদিন একটা গরু এখানে আলাদা আলাদা ঘরে একটা গরু দিনু, মুই দাম চানু ৫২, মুই শিলে কব না দাম চানু ৫২, ওরা দাম দেবো ৪৯, এক টাকা বলে দেবে। গরুটার দাম চা খালি শুনতে গরু গরু খুলিয়ে তো আশি পাশে ৫০০ টাকা দেবে।
ছিলাম দাম দরটা চলছে, একটু শুনবো আমরা।
তোমার এলে দিলে দাম চাই, এলে দাম মাঝে তারা চাই না।
না ধরো এই গরুটা এইটা নিয়ে আমাকে ইয়া করবে, আজকে বিক্রি হবে না, গরুটা নিয়ে যাও। এর
কত বলছেন? কত?
বেশ না বিলে করেন।
আমরা দেখছিলাম এখানে গরুটি ৬৯ বলছে।
৫০ দেই।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
৫০। ১০ টাকা বেশি কি আর মনে দিবে কি গাই গরু তো দিবে দেখতে হবে।
তো কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
৫০। এই নিয়ে যায় ৫৫।
৫৫। আরে।
ফ্রিজিয়ানের ষাঁড় কত বলছেন? 50। কত চাইছে উনি?
60।
60। 60 চাইছে ফ্রিজিয়ানের ষাঁড়। কত বলছেন? কত কত চাই উনি?
52। উনি চাই 57।
57। 57। ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
60 দেওয়া যাবে না?
কত বলছেন?
60।
কত চাই উনি?
65।
আচ্ছা, যাবে কোথায় এগুলো মমিনুল ভাই?
ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশটা দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো। 0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর যত করলে হবে।
5 নম্বর।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।